দুর্গাপুর স্টিল টাউনশিপের আনন্দ বিহার সংলগ্ন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। দুটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে পরিস্থিতির উত্তেজনার সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ক্রেটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা গাড়ির সঙ্গে ধাক্কা মারে। সংঘর্ষে ক্রেটা গাড়ির মালিক কোনো কিছুই হয়নি, অপরদিকে গাড়ির আরোহী গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ প্রশাসন। আহত ব্যক্তিকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি হয় ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে, আমি এই দিক থেকে আসছি, আমি আমার সাইডেই আছি, লেফট সাইডেই আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি দেখছি প্রায় সত্তর আশি কি নব্বই এরকম স্পিডে উল্টো দিকে আসছে। আমার তো চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, আমি বুঝতেও পারলাম না জিনিসটা। আমি এইখানে যেই এসেছি, উনি উল্টো দিকে এসে আমাকে এমন মারলেন এখানটায়, আমি এইদিকে চলে এলাম, মানে অন্ধকার হয়ে গেলাম, বুকটা পুরো ব্যথা করছে, স্টিয়ারিংটা আমার বুকে লেগেছে।
বাঁ দিক থেকে ডান দিকে ওকে শিফট, গাড়িটা শিফট করে দিয়েছে,
আমাকে এই দিক থেকে এইদিকে শিফট করে দিল।
কি হয়েছে?
বাঁ দিক থেকে পুরো ডান দিকে শিফট করে দিয়েছে গাড়িটা।
মেরেছে তো বহুত জোরে একটা ঝটকা হয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ হয়েছে, তো বুঝতে ভয় গেছে।
কখন কখন ঘটনাটা ঘটেছে আপনার?
এই মিনিট দশ পনেরো আগে, মিনিট দশ
এই তো মিনিট দশ পনেরো,
দশ পনেরো মিনিট আগে।
পনেরো আগে।
আচ্ছা, এখন কি বলছে?
এই যে উনি প্রচুর মানে একদম জিএম র্যাঙ্কের লোক, ডিএসপি ব্লাস্ট ফার্নেসে কাজ করেন, একদম গলা পর্যন্ত মদ খেয়ে আসেন
ও তো ওনার সঙ্গে কথা বললে বুঝতে পারবেন।
আচ্ছা,
ওই যে উনি, সেই অবস্থা।
ওনার নামটা?
আমার নাম উজ্জ্বল দে।
আপনার নাম উজ্জ্বল দে। আপনি কি করেন?
উজ্জ্বল দে। আমি ডিএসপিতে সার্ভিস করি, ডিএসপিতে প্ল্যান থেকেই আসছি আমরা দুজনে।
আপনি কি ডিএসপি থেকে আসছিলেন?
ও আসছে, ও আমার বন্ধু কলিগ,
আমি এইমাত্র আমরা প্ল্যান
আচ্ছা
ও প্ল্যান থেকে বেরিয়ে আসছে, ও আমি আরও, ঠিক আছে
থেকে বেরিয়ে আসছি, আমি বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বেরোলাম। এটা এটা কোনো দুর্ঘটনা ঘটানো হয়েছে বা?
ঠিক আছে। উনি উনি আসছেন, উনি উল্টো দিকে এসে এমনভাবে মারলেন, মানে আমার মানে কি বলবো, আমার মানে গাড়ির যাতা অবস্থা করে দিল।
আচ্ছা, থাকেন কোথায় আপনি?
আমি থাকি বেনাচিতিতে।
ব্যানার্জিতে। আচ্ছা।